নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা। আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বাব এর অর্থ দরজা। বাব এর অর্থ দরজা। আমরা বলি দরজা, আরবিতে বলতে হবে বাব। আমরা বলি দরজা, আরবিতে বলতে হবে বাব। বাব এর অর্থ দরজা। দরজা এর আরবি হলো বাব। ইফতাহিল বাব এর অর্থ দরজাটি খোলো। ইফতাহিল বাব এর অর্থ দরজাটি খোলো। আমরা বলি দরজাটি খোলো, আরবিতে বলতে হবে ইফতাহিল বাব। মাহাত্তা এর অর্থ স্টেশন। মাহাত্তা এর অর্থ স্টেশন। আমরা যখন বলি বাস স্টেশন বা রেল স্টেশন, আরবিতে বলতে হবে মাহাত্তা। মাহাত্তা এর অর্থ স্টেশন। আলকেতার এর অর্থ ট্রেন। আলকেতার এর অর্থ ট্রেন। ট্রেন এর আরবি হলো আলকেতার। ট্রেন এর আরবি হলো আলকেতার। আত্তায়েরা এর অর্থ বিমান। আত্তায়েরা এর অর্থ বিমান। বিমান এর আরবি হলো আত্তায়েরা। বিমান এর আরবি হলো আত্তায়েরা। আলমাতার এর অর্থ বিমানবন্দর। আলমাতার এর অর্থ বিমানবন্দর। বিমানবন্দর এর আরবি হলো আলমাতার। বিমানবন্দর এর আরবি হলো আলমাতার। দাররাজ এর অর্থ সাইকেল। দাররাজা, দাররাজা এর অর্থ সাইকেল। আমরা বলি সাইকেল, আরবিতে বলতে হবে দাররাজা। আমরা বলি সাইকেল, আরবিতে বলতে হবে দাররাজা। দাররাজা নারিয়া, দাররাজা নারিয়া এর অর্থ মোটরসাইকেল। দাররাজা নারিয়া এর অর্থ মোটরসাইকেল। আমরা বলি মোটরসাইকেল, আরবিতে বলতে হবে দাররাজা নারিয়া। সাকিরিল বাব এর অর্থ দরজাটি বন্ধ করো। চাক্কার এর অর্থ বন্ধ করা। আবার চাক্কিরিল বাব এর অর্থ দরজাটি বন্ধ করো। বাব এর অর্থ দরজা, চাক্কিরিল বা চাক্কার এর অর্থ বন্ধ। চাক্কিরিল বাব এর অর্থ দরজাটি বন্ধ করো। আইনা সায়েক এর অর্থ ড্রাইভার কোথায়। আইনা সায়েক এর অর্থ ড্রাইভার কোথায়। আমরা বলি ড্রাইভার কোথায়, আরবিতে বলতে হবে আইনা সায়েক। আইনা সায়েক এর অর্থ ড্রাইভার কোথায়। এমসাহি এমসাহি সাইয়েরা এর অর্থ গাড়িটি মোছো। এমসাহি সাইয়েরা এর অর্থ গাড়িটি মোছো। আমরা বলি গাড়িটি মোছো, আরবিতে বলতে হবে এমসাহি এমসাহি সাইয়েরা। সাইয়েরা এর অর্থ গাড়ি। এমসাহি সাইয়েরা এর অর্থ গাড়িটি মোছো। এমসাহি সাইয়েরা এর অর্থ গাড়িটি মোছো। আবার এক নজরে দেখুন, বাব এর অর্থ দরজা। বাব এর অর্থ দরজা। ইফতাহিল বাব এর অর্থ দরজাটি খোলো। ইফতাহিল বাব এর অর্থ দরজাটি খোলো। মাহাত্তা এর অর্থ স্টেশন। মাহাত্তা এর অর্থ স্টেশন। আলকেতার এর অর্থ ট্রেন। আলকেতার এর অর্থ ট্রেন। আত্তায়েরা এর অর্থ বিমান। আত্তায়েরা এর অর্থ বিমান। আলমাতার এর অর্থ বিমানবন্দর। আলমাতার এর অর্থ বিমানবন্দর। দাররাজা এর অর্থ সাইকেল। দাররাজা নারিয়া এর অর্থ মোটরসাইকেল। সাকিরিল বাব এর অর্থ দরজাটি বন্ধ করো। আইনা সাইক এর অর্থ ড্রাইভার কোথায়। এম সাই সাইয়েরা গাড়িটি মোছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।